Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 1 এপ্রিল, মঙ্গলবার, বাজে এখন সকাল 7টা। দেখতে দেখতে কীভাবে মাস চলে যাচ্ছে, বছর চলে যায়, মানে বোঝাই যায় না। এই মনে হলো সবে 2025 সাল পড়লো, এই পড়তে পড়তে আবার দেখো শীত চলে গিয়ে আবার এই এপ্রিল মাস পড়ে গেল। ব্যাস, এই এপ্রিল মাস পড়লো মানেই এই যে কটা দিন আছে ওইটু সকালবেলা সন্ধ্যাবেলা একটু ভালো বেশ ঠান্ডা হাওয়া দেয়, তেমনও একটা মানে সেরকম অস্বস্তিকর গরমটা এখনও পড়েনি। বেলা বাড়লে একটু রোদের তাপ আছে ঠিকই, যারা বাইরে বেরোয় তাদের খুবই কষ্ট। কিন্তু যেই বৈশাখ মাস পড়বে, ওরে বাপরে, সকালবেলা যখন, এখন যেমন সকালবেলা 6টা 6:30টার সময় যখন ঘুম থেকে উঠি, বারান্দায় বসে থাকলে কি ভালো লাগে, কি সুন্দর ঠান্ডা হাওয়া দেয়। এরপরে সকালবেলা বারান্দায় বসতেও পারবো না, ভোরবেলা বসলেই তত্তরিয়ে ঘামবো। যাই হোক, সেই গরমকালের কথা ভাবলেই না আমার ভয় লাগে জানো তো। আর এদিকে কালকে যে মশলাদানিটা আমি ধুয়েছিলাম না, সকালবেলা সেট করতে গিয়ে নাজেহাল অবস্থা, কিছুতেই করতে পারছিলাম না যে কোন কী করে কি করব। এতগুলো বাটি ঠিক মানে হচ্ছিলই না, অথচ যখন আমি খুলেছি তখন তো বেশ সুন্দর বসানো ছিল। তারপর লাস্টে কী করলাম, রাত্রে আমি বললাম না, রাত্রে তো ভিডিও করেছিলাম যে কীভাবে ছিল, সেই ভিডিওটা আবার দেখলাম, দেখে টেকে তারপর ফাইনালি সেট হলো। এটা কি বলো তো, খাপে খাপে না বসলে সেট হবে না, উল্টোপাল্টা করে করলে হবে না। এটা একটার সাথে একটা মানে ওরমভাবেই তৈরি করা আর কি। তারপর করলাম, আর রাত্রেবেলা যেহেতু ধুয়ে দিয়েছিলাম, সকালবেলা জল ঝরেই গেছিলো। তারপরে যেই মশলাগুলো বাটিতে মানে ঢেলে ঢেলে রেখেছিলাম সেগুলো থেকে আবার যথারীতি মশলাগুলো ঢাললাম। গোটা মশলাগুলো ঢালতে খুব একটা অসুবিধা হয়নি, যেমন এই যে জিরে, তারপর কালো জিরে, সর্ষে, কিন্তু গুঁড়ো মশলাগুলোতে বাটিগুলো আবার আমাকে ধুতে হয়েছে। আর লঙ্কার গুঁড়ো ঢাললাম, দেখলাম একদমই কম আছে, এই জন্য লঙ্কার গুঁড়োর প্যাকেট থেকে আবার ঢেলেই রাখলাম। ব্যাস, একটা বিশাল বড় কাজ আমার হলো, কারণ এই মশলা ঢেলে পরিষ্কার করে আবার এই করে রাখা, এটাই একটা চাপ ছিল। মশলাদানির ব্যবস্থাটা করে এখানে সকালে রাতের টুকটাক কাঁচের বাসন, চাটু, ননস্টিকের বাসন এগুলো ওকে দেই না, এগুলো মেজে ধুয়ে রাখলাম, গামলাটাও তুলে রাখলাম। এরপর সকালের জলখাবারের কিছু ব্যবস্থা করব, সেটা আগের দিনই আমি ভেবে রেখেছিলাম। তোমাদের বললাম না আলু কাবলি করেছিলাম, এত ঝাল হয়েছিল আমরা খেতে পারিনি, আমি না ফ্রিজে রেখে দিয়েছিলাম অনেকটাই। তো ভেবেছিলাম সকালবেলা মুড়ি দিয়ে খাবো। আমার এরকম আলু কাবলি দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে, ছোটোবেলায় খেতাম, স্কুলে গেলে টেলে আলু কাবলি কিনে এরকম মুড়ি দিয়ে খেতাম, ভালো লাগে বেশ। আর এছাড়াও মুড়ি মাখাতে দেখবে আলু সেদ্ধ দিলে টেস্ট হয়, তো সেই জন্যই ভাবলাম তাহলে আজকে এটাই খাই। আমি তো খুবই ভালো খেয়েছি, মুড়িটা দেওয়াতে ঝালটা অতটা লাগেনি, কিন্তু তাতান না খুব একটা ভালো খায়নি, ওর নাকি তাও ঝাল লেগেছে। তো যাই হোক, সকালবেলা আজকে আমাদের এটাই হয়েছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করার পর ইন্দ্র আবার ফোন করে আমাকে আজকে একটু মাংস দিয়ে গেল। মাংস বলতে আজকে কিসের মাংস বলো তো? হচ্ছে দেশি মোরগ, দেশি মুরগিও নয়, দেশি মোরগের মাংস। অনেকদিন ধরেই ও বলছিল একটু দেশি মোরগের মাংস খেবো। এমনি নর্মাল ব্রয়লার মুরগি তো খাই, তো ওটা খেয়ে খেয়ে ইয়ে গেছে, দেশি মোরগ মুরগি বেশ ভালো লাগে। হ্যাঁ, ব্রয়লার মুরগিতে মাংসটা বেশি থাকে, আর দেশি মোরগ মুরগিতে না মাংসর পরিমাণটা কম থাকে, হাড়গোড়টা বেশি থাকে। তাহলে হলে কি হবে, কিন্তু টেস্ট হয় ভালো। তো এগুলো সবসময় পাওয়াও যায় না, আর পাওয়া গেলেও দামটা বেশ ভালোই, নর্মাল মুরগির থেকে ব্রয়লার মুরগির থেকে অনেকটাই দাম, কিন্তু টেস্ট আছে। তো দেশি মোরগ আমি লাস্ট কবে খেয়েছি আমার মনে নেই, আদৌ আমি দেশি মোরগ খেয়েছি কিনা আমার সন্দেহ আছে। দেশি মুরগি খেয়েছি, কিন্তু দেশি মোরগ খেয়েছি কিনা আমার তো মনে পড়ছে না। যাই হোক, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে যেইটুকু হাতের কাছে মশলা রেডি রয়েছে সেগুলো দিয়েই ম্যারিনেট করে রাখবো। ওই নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর টক দই দিয়েছি, আর সর্ষের তেল, আর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আমি এখন যেহেতু এটা আজকে ঝোল করব, ইন্দ্র দিয়েই বলেছে এটা ঝোল করতে, কারণ দেশি মুরগি মোরগের না কষা করলে ভালো লাগে না, ঝোলটাই ভালো লাগে। তো তাই জন্য বললো ঝোল করতে। আর ঝোল শুনে তো আমার মন মে লাড্ডু ফোটে, এরকম একটা ব্যাপার। আমার যে কোনো জিনিসের ঝোল খেতে ভীষণই ভালো লাগে, তো কষা কষা আর ভালো লাগে না। তো ঝোল শুনে আমিও ভীষণ খুশি। আর এর আগের বার যখন চিকেনের ঝোল করেছিলাম তখন না আমি জিরে তার ধনে গুঁড়ো দিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল। তো ভাবলাম এবার থেকে চিকেন করলে কিংবা এরকম মাংস করলে জিরে ধনে গুঁড়োটাও দেবো, ভালোই লাগে খেতে। আগে তো দিতাম না ইন্দ্রর কথা শুনে, ও বলে কি জিরের গুঁড়ো দেবে না তো, জিরের গুঁড়ো দিলে মাছ মাছ ফিল হয়, তার জন্য দিতাম না। কিন্তু এখন দিয়ে না বেশ ভালোই লাগে, টেস্ট হয়, কোনো মাছ মাছ গন্ধ আমার তো মনে হয় না। ও কী থেকে বলেছে ভগবান জানে। তো সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এখনও তো মশলাপাতি কিছু বাটা হয়নি, ওগুলো পরে করব। আর টক দইটা যেহেতু মাংসতে দিলাম না, টক দইটা শেষ হয়ে গেছে, তো ভাবলাম কি এখনই এখনই বসিয়ে দিই। এখন সকালবেলা যদি 10টা 10:30টার সময় বসিয়ে দিই, ওই রাত্রেবেলা আবার 8টা 8:30 9টার মধ্যে টক দই সুন্দর বসে যাবে। তার মধ্যে যা গরম দিনের বেলা গরমে টক দইটা আরও বেশি ভালো বসবে। নর্মালি তো আমি রাত্রেবেলা বসাই, তো আজকে না দিনের বেলাতেই বসিয়ে দিয়েছি। তবে আজকে আর এই ক্যাবিনেটের ভেতর রাখিনি, আজকে ওই মাইক্রোওভেনের নিচে যে ক্যাবিনেটটা আছে ওখানে রেখেছি, কারণ ওখানে তো খুব একটা হাত পড়ে না, ওখানে নিশ্চিন্তে দইটা বসুক। নালে রাত্রেবেলা যদি বসাই, আমি এই রান্নাঘরের ক্যাবিনেটে যেখানে বাসনকোসন থাকে সেই জায়গাটা রাখি, সেখানে রাখলে সারা রাত থাকে, হাত পড়ে না। কিন্তু এখন তো আমার এখানে হাত পড়বে, ওটা খুলবো, আলু পেঁয়াজ নেবো, তাই জন্য আর এখানে রাখলাম না, ওখানে রেখেছি, রাত্রেবেলা বার করে নেব। করে তারপর এদিকে আমি ভাবলাম স্নান করতে যাওয়ার আগে মশলাপাতিগুলো সব রেডি করে রেখে যাই, তাহলে এসেই না আমি রান্নাটা ঝপাঝপ বসিয়ে দিতে পারবো। ততক্ষণ মাংসটা ম্যারিনেটও হবে, আর মশলাপাতিগুলো করা থাকলে রান্না করতে সুবিধা হবে। আর তাতানের জন্য করব আজকে পনির, তো পনিরটাও বার করে রেখেছি। আর এখানে মশলাপাতি সব হয়ে গেছে, মাংসের পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে আলু কাটছি, আর তাতানের পনিরেও আলু দেবো, সেটাও এখনই কেটে নেব। আলু ছাড়া মাংস আমি ভাবতেই পারি না। অনেকেই আছে আবার শুধু চিকেন, শুধু মাটন, শুধু মাংস করে, কিন্তু আমার মাংসে আলু না হলে একদমই ভালো লাগে না। মাংসের আলু ঝোলেই যেন আমার বেশি টেস্ট, মাংস না খেলেও হবে কিন্তু আলু ঝোলটা চাই চাই।
তো যাই হোক, ওখানে আমি তাতানের পনিরটা জলে ভিজিয়ে রেখেছি, ডিপ ফ্রিজে ছিল তো। আর এদিকে চিকেন তো মাংস তো ম্যারিনেট করাই আছে। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, আলুও কাটা হয়ে গেছে, তাতানের পনিরের আলু, আমাদের মাংসের আলু সব একসাথেই কাটা আছে। আর এখানে পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। ওই মশলা একসাথেই তাতানের পনিরটা যে করবো ওই একই মশলা দিয়েই করব, আলাদা করে করব ওই আদা রসুন পেঁয়াজ টেয়াজ এই দিয়ে। তো এদিকে মোটামুটি গোছানো হয়ে গেছে, বাসন কোসনও জায়গা মতো রেখে দিয়েছি। আর এদিকে তাতানের আজকে দুপুরবেলা পড়া আছে। ওর এই দুপুরবেলা পড়া যেদিনকে থাকে না, খুব এই টাইমটা খুবই অড টাইম, সকালে কিংবা বিকেলে ঠিক আছে, এখন তবুও ঠিক আছে, কিন্তু এরপরে যখন আরও বেশি গরম পড়বে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের, তো এই গরমে এই ভর দুপুরবেলা রোদ মাথায় নিয়ে পড়তে যাওয়াটা এখন কিছু করার নেই। টিচার যেই টাইমে পড়াবে সেই টাইমে, যদি ওই গরমটার সময় যদি টাইমটা একটু চেঞ্জ করে তাহলে খুবই ভালো হয়। এখন জানি না করবে কি করবে না। তো ওর তো পড়তে বেরিয়ে যাওয়ার পর আমি এদিকে চলে আসলাম কাঁচা ধোয়া করতে। কাঁচা ধোয়া করে একেবারে স্নান করে বেরোবো, স্নান টান করে পুজো দিয়ে তারপর রান্না বসাবো। যদিও রান্না করতে বেশিক্ষণ লাগবে না, আমার তো মনে হয় সব থেকে সহজ রান্নাই হচ্ছে মাংস। মাছেও ঝামেলা আছে, কারণ মাছ করলে শুধু মাছ করলে হবে না, তার সাথে আবার এদিক ওদিক এটা সেটা করতে হবে। আর মাংস করলে আমাদের আর কিচ্ছু করতে লাগে না, না লাগে না বলবো না, লাগতো না, কিন্তু এখন তাতানের জন্য করতে হয়। হ্যাঁ, ও মাংসের থেকে মানে খায় ঠিকই, বিরিয়ানি আনলে বিরিয়ানিও খায়, চিংড়ি দিয়ে কিছু করলে মাছ বেছে ওটা খায়, কিন্তু না খুব একটা যে মন ভরে কিংবা তৃপ্তি করে কিংবা ভক্তি ভরে খাচ্ছে তা নয়, একটু কিন্তু কিন্তু করেই খায়, কিন্তু কিছু বলতে পারে না যে তাহলে আমার খাটনি হবে কিংবা ঘরে আরেকটা এক্সট্রা ঝামেলা হবে, তাই জন্যই হয়তো বলতে পারে না, কিংবা এখনও তো ছোটো আছে, সেই ব্যাপারগুলো এখনও মাথায় ঢোকেনি যে মাছ মাংস না খাওয়া মানে ওগুলোও খাওয়া যায় না, সেগুলো এখনও ঢোকেনি। আর আমি ঢোকাতে চাইও না, যতদিন খাচ্ছে এইভাবেই খাক, ওগুলো তো ছেড়েই দিয়েছে, অন্তত এইভাবে খাক, তাহলে আমারও খাটনি কমবে আর ঝামেলাটাও কম হবে আর কি। কিন্তু আজকে যেহেতু মাংস করছি তো ওরমভাবে মাংস থেকে আলু ঝোল দেবো না, ভাবলাম না ওর জন্য আলাদা করে পনিরই করি, ওই একটু ক্যাপসিকাম গাজর আর আলু দিয়ে পনির করব, তবে পেঁয়াজ রসুন দিয়েই করবো, ওই যে বললাম একই সাথে মশলা করেছি ওই দিয়েই করব।
চলে এসেছি রান্নাঘরে। আগে আলুটা ভেজে তুলে রাখলাম, তারপর এখানে পেঁয়াজ ভেজে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা যেটা দিয়েছিলাম সেটা দিলাম, আর নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কিছু দেইনি। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো তো ওই মাংসের মধ্যেই মাখিয়েছিলাম, এখানে আলাদা আলাদা করে দেবো না। তো এই দিয়েই ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষানোর পর আলুগুলোও ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম, কারণ আলু সেদ্ধ হতেও মাংসের মতোই সময় লাগে। তারপরে ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর কষাতে কষাতে না আমি ওদিকে না আটাটা মেখে নেব, কারণ আজকে ইন্দ্র বলেছে ভাত খাবে না, এই দেশি মুরগির ঝোল দিয়ে দুপুরবেলায় রুটি খাবে। সত্যি কথা বলতে গেলে ভাতের থেকে রুটি খেতে আমারও ভালো লাগে, কিন্তু দুপুরবেলা রুটি খাবো এটা ভাবলেই যেন কেমন লাগে। দুপুরবেলা একটু আমার ভাত হলেই ভালো হয়, সে যাই হোক, যদি জলঢালা ভাতও খাই সেদ্ধ ভাতও খাই, তাও একটু ভাত হলে ভালো হয় দুপুরবেলা, সকালে রাতে কোনো ব্যাপার না। তো তাও ভাবলাম কি ঠিক আছে, তাহলে মাংস যখন হচ্ছে পছন্দের একটা খাবার, তাহলে আমিও রুটিই খাই, করছি যখন তাহলে আমিও রুটিই খাই, আর ভাত আলাদা করে করতে হবে না। তাতান তো ভাতই খাবে, ওকে জিজ্ঞাসা করেছিলাম, তো ওর ভাত আছে ফ্রিজে, কালকে যা ভাত আছে ওর হয়ে যাবে, ওর হয়েও হয়তো থাকবে, তাই জন্য আলাদা করে আর ভাত করবো না, ওই ওকে দিয়ে দেবো ভাতটা গরম করে, আর আমার আর ইন্দ্রর জন্য রুটিই করে নেবো। তবে আটাটা আমি একটু বেশি মেখে রাখলাম, রাতে তো আমাদের ম্যাক্সিমাম এখন রুটিই হয়, আর লুচি পরোটা হলেও ইন্দ্র এখন আটা দিয়েই খায়, তো তার জন্য রাতের জন্য একেবারে বেশি করেই আটাটা মেখে রাখলাম, যেহেতু আজকের তো এখন যা হবে হবে, বাকিটা রেখে দেবো, রাত্রেবেলা হয়ে যাবে। তো এদিকে কিন্তু আমাদের মাংসের ঝোল প্রায় রেডি। রেডি বলতে এখন একটু চাপা দিয়ে রাখবো, কষানো হয়ে গেছে, গরম জল দিয়ে দিয়েছি, একটু বেশি করেই জল দিয়েছি কারণ পাতলা করে ঝোল করব। আর যেহেতু পাতলা করে ঝোল করব তার জন্য আমি পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছি, কষা করলে পেঁয়াজটা একটু বেশি দিই, ঝোল হবে বলে পেঁয়াজটা কম দিয়েছি, পেঁয়াজ বেশি হলেই ঝোল গ্রেভি ঘন হয়ে যাবে। আর জলটাও একটু বেশি করেই দিয়েছি, দিয়ে চাপা দিয়ে রাখলাম। এবার মাংস আলু সেদ্ধ হয়ে গেলেই নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস একদম রেডি। আর ততক্ষণে ভাবলাম তাহলে এদিকে তাতানের পনিরটাও রেডি করে ফেলি, পনিরটা তো বার করে রেখেছিলাম, বরফ ছেড়ে গেছে। এবার ওই একই মশলা দিয়ে একটু গাজর ক্যাপসিকাম আলু এই দিয়ে আর ওই পেঁয়াজ আদা রসুন বাটা দিয়েই করেছি, নিরামিষভাবে করিনি। দিয়ে এই তো তাতানের পনিরটাও প্রায় রেডি হয়ে গেল। একটু চাপা দিয়ে রাখি, আলুটা সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। আলু ছোটো ছোটো করে দেওয়া, এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে চলো মাংসের ঢাকনাটা তুলে দেখি কি অবস্থা। তো দেখলাম না আলু বেশ তাড়াতাড়ি সেদ্ধও হয়ে গেছে আর মাংসও সেদ্ধ হয়ে গেছে। এবার নুনটা চেক করব আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। কালারটা তো ব্যাপক এসছে, ভীষণ সুন্দর এসছে। কাশ্মীরি লঙ্কা যে খুব বেশি দিয়েছি তা নয়, অল্পই অল্পই দিয়েছি, কিন্তু কালারটা আজকে মারাত্মক এসছে। তো যাই হোক, এখানে দেশি মোরগের লাল লাল ঝোল কিন্তু আমার রেডি। দেখেই যেমন লোভ লাগছে, বিশ্বাস করো খেতেও কিন্তু তেমনটাই ভালো হয়েছে। আমার তো মনে হয় আমি এত মাংস খেয়েছি, আজকে মনে হচ্ছে যেন আমার সত্যি কথা বলছি মাটনের থেকেও আমার এটা আজকে বেশি টেস্ট লেগেছে। ইন্দ্রকে তাই বললাম যে মাটন এবার থেকে আনার দরকার নেই, এবার থেকে আনলে না মাঝে মাঝে দেশি মুরগি দেশি মোরগ এগুলো আনবে, বেশ ভালোই লাগে খেতে। আর কালারটা দেখেছি, উফ অপূর্ব এসছে। যাই হোক, ওদিকে মাংস রেডি আর এদিকে তাতানের পনিরটাও রেডি। আর এদিকে ইন্দ্রকে দিয়ে দিচ্ছি, এখন ওই 2টোর মতো বাজে, আমার রান্নাবান্না কমপ্লিট। তবে তাতান তো পড়তে গেছে, ও এখনও আসেনি। ইন্দ্র প্রথমে বলছিল ও আসুক একসাথে খাবো, তা কিন্তু আজকে ইন্দ্র সকাল থেকে তেমন একটা কিছু খায়নি। তা আমি বললাম আমরা তো খেয়েছি, তুমি তো খাওনি, তার মধ্যে ও বেরিয়ে যাবে। তা বললাম তুমি খেয়ে নাও, আমি তো আছি, তাতান আসলে আমি আর তাতান খেয়ে নেবো ওখানে। তাই জন্য ওকে দিয়ে দিচ্ছি। ওইখানে মাংসের ঝোল নিচ্ছে আর বলছে উফ কী করেছো কালারটা, আমি বলছি খেয়ে দেখো এবার। তো আমি তো একটু নুন চেক করেছি, আমি দেখেইছি টেস্ট কেমন হয়েছে, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। রান্নাবান্না কমপ্লিট করে এখানে জামা কাপড় সব মেলে দিয়েছি, যা রোদের তাপ আছে ও শুকিয়ে যাবে। ঘরে জানলা পর্দাটা সব দেওয়া, রোদের তাপ ঢুকছে। তাতান এখনো আসেনি, ইন্দ্রর খাওয়া হয়ে গেছে, ও খেয়ে বেরিয়ে গেছে। আজকে আর ভাত করিনি, তাতানের জন্য না ভাত একটু গরম করে নিলাম, ছিল আগে। ভাত আর করলাম না, যা ভাত আছে ওর খেয়েও বেশি। আর আমার জন্য তো রুটি করবো, আটা মাখাই আছে, করে রাখিনি। ইন্দ্রকে গরম গরম করে দিয়েছি, আমিও যখন বসবো তাতান আসুক, আমিও গরম গরম রুটি করেই খেতে বসবো। আর মাংসের ঝোলটা একটু টেস্ট করলাম, ওফ অসম্ভব ভালো হয়েছে, অসম্ভব। সত্যি কথা, এই কষা কষা খেতে খেতে না আর ভালো লাগে না। এই দু একবার লাস্ট গত দু একবার ঝোল করলাম, আজকেও ঝোলটাও ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি ভীষণ। আমার এরকম পাতলা ঝোলই ভালো লাগে, সে মাটন বলো, চিকেন বলো, কি দেশি মোরগ দেশি মুরগি যাই বলো, কিংবা ডিমের ঝোল বলো, যাই বলো, আমার না ঝোল জিনিসটা খুব ভালো লাগে। শুকনো শুকনো কষা কষা না একদম ভালো লাগে না। তো তাতান চলে এসছে, এসে হাত মুখ ধুচ্ছে। তাই বললাম তাহলে আয় ভাতটা গরম করলাম, ভাতটা তো গরম করেই রেখেছিলাম, আমি জানি ওর আসার সময় হয়ে এসছে, ভাতটা গরম করে রাখি। ওদিকে তরকারিও তো গরম আছে, গরমকাল, কাজেই ওই ঠান্ডা হয়ে যাবে এমন কোনো ব্যাপার না। তো গরম করে রেখেছিলাম, আর সময়টা দেখেই করেছিলাম যে ওর এক্ষুনি আসার সময় হয়ে গেছে। আসার সঙ্গে সঙ্গে বলছে হেভি খিদে পেয়েছে। স্বাভাবিক খিদে তো পাবেই, এখন প্রায় 3:30-এর কাছাকাছি বেজে গেছে। ও পড়তে এই দুদিন যে দুপুরে পড়া থাকে এরকমই হয়ে যায়, কিছু করার নেই। তো ওর জন্য আমিও বসেছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তো আমার জন্য ভেবেছিলাম রুটি করব। আটা মাখাটা বাইরেও রেখেছি যে ও আসলে ওকে ভাত দিয়ে খেতে দিয়ে দেবো, ততক্ষণে আমি গরম গরম রুটি করে খেতে বসবো। কিন্তু ওকে ভাত দেওয়ার পর ও বললো কমা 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 কমাও, ভাত কমাতে কমাতে দেখলাম যেইটুকু ওকে দেওয়ার পর রয়েছে ওটা আমার হয়ে যাবে, আমার একদম ঠিকঠাক পারফেক্ট। তো ভাবলাম কি দূর, তা এখন আবার 3:30 এখনই বাজে, আবার রুটি করবো, করতে করতে 10-15 মিনিট তো লাগবেই। তো আমি ধুর থাকবে, এখন ভাতই খেয়ে নিই, খেতে ইচ্ছা করছিল রুটি ঠিকই, তো গরম গরম ভাতই খেয়ে নিয়েছি। যাই হোক, খাওয়া দাওয়ার পর দেশি মুরগির লাল লাল ঝোল দিয়ে একদম জমিয়ে তৃপ্তি করে ভাত খেয়েছি। খেয়ে দিয়ে একটা জমিয়ে ঘুমও দিয়েছি। ঘুম ধুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিয়ে তাতান পড়তে গেল। এদিকে ইন্দ্র চলে এসছে, ও বললো খিদে পেয়ে গেছে, ও তো অনেক সকাল তাড়াতাড়ি খেয়েছে, আমাদের মতো তো বেলা করেনি। বললো একটু চিড়ে ভাজো, তো এই শুকনো খোলা একটু চিড়ে ভেজে দেবো। আজকে টক দইটা না এখানে রেখেছিলাম, সকালবেলা পেতেছি তো, আমি তো রাত্রেবেলা পাতি, আজকে সকালে পেতেছি বলে এই জায়গাটা রেখেছি যাতে নাড়াচাড়া না লাগে।
এই যে দই বসে গেছে সুন্দর। বেজে গেছে এখন রাত 10টা। সন্ধ্যে থেকে আজকে আর তেমন কিছু ভিডিও শ্যুট করিনি, কারণ কিছুই করিও নি আমিও। দুপুরবেলা একটু ঘুমিয়েছি, ঘুমটুম থেকে উঠে একটু বসলাম, মোবাইল টোবাইল দেখলাম, ইন্দ্রও চলে আসলো, ওকে চা টা করে দিলাম। তাতান পড়তে গেছিলো, ও পড়ার থেকে এলো, তারপর তিনজনে মিলে ওই ঘরে বসে একটু গল্প টল্প করলাম। আর ইন্দ্রকে আবার একটু চিড়ে ভেজে দিলাম, মানে শুকনো শুকনো কড়াইতে চিড়ে ভেজে দিলাম। ও চিড়ে ভাজা খেয়েছে, ব্যাস। এখন বলছে রাত্রে আমার আর কিছু খিদে নেই। ও সন্ধ্যেবেলা কিছু খেলেই না, আগে খেত, এখন দেখছি খেতে পারে না। চিড়ে ভাজা খেয়েছে, এখন বলছে রাত্রে কিছু নাও খেতে পারি, কোনো ঠিক নেই। তো শুয়ে পড়েছে, বলছে যদি ঘুমিয়ে পড়ি আমাকে আর ডাকবে না। তাতানের তো দুপুরের ওই পনিরের তরকারি আছে, ওটা দিয়ে ও রুটি খাবে। আর আমি একটু মাংসের ঝোল আলু বার করেছি, ওটা দিয়ে আমি রুটি খেয়ে নেবো। মাংস রয়েছে, ওটা আমি ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, আমি যেটুকু খাবো সেটুকুই বাইরে রাখলাম, বেকার পুরোটা বাইরে রেখে লাভ নেই। আর দুপুরবেলা যে আটা মেখেছিলাম শুধু তো ইন্দ্রকেই রুটি করে দিয়েছি, আমি আর খাইনি, তো বেশি করেই মেখেছিলাম যাতে রাত্রে হয়ে যায়। এই যে আটা মাখাই আছে, তো এখন এলাম রুটি।
তো গরম গরম রুটি করে নিয়েছি, তাতানকে ওখানে পনির দিয়ে দিয়ে দিয়েছি, ও খেতে বসে পড়েছে। আর আমি আজকে আমার জন্য মাংস আলু খুব একটা রাখিনি, এক পিস এক পিস রেখেছি, কিন্তু ঝোলটাই বেশি করে রেখেছি, ঝোলটা মারাত্মক টেস্ট হয়েছে। দুপুরবেলা তো ভাত দিয়ে খেয়ে ভাতের মজা নিয়েছি, রাত্রেবেলা রুটি দিয়ে খাচ্ছি, ভীষণ আরও বেশি যেন ভালো লাগছে। এমনিতেই মাংস টাংস দিয়ে আমার রুটিই বেশি ভালো লাগে, তার মধ্যে আবার দুপুরেও খেতাম ভাত এই রুটি, কিন্তু ওই যে বললাম আলস্য করে আর করলাম না, ভাত ছিল দেখলাম ও ভাতও খেয়ে নিয়েছি। তো একদিকে ভালোই হয়েছে, ভাত দিয়ে খেয়ে ভাতের স্বাদও পেলাম, আবার রাত্রে রুটি দিয়ে খেলে রুটির স্বাদও পেলাম। কেন দুপুরে যদি রুটি খেতাম আমি রাত্রে আর ভাত খেতাম না, রাত্রে হয়তো রুটিই খেতাম, তো রুটি দিয়ে দুবার খাওয়া হয়ে যেত। তো একদিকে ভালোই হয়েছে, দুপুরে ভাতও খেলাম, রাতে রুটিও খাওয়া হয়ে গেল। আর ইন্দ্র তো খেলো না, ও তো শুয়ে পড়েছে, ও বললো কিচ্ছু খাবো না। তো আমার জন্যই যে কিছুটা মাংস বাইরে রেখেছিলাম, বাকিটা তো ফ্রিজে তুলেই দিয়েছিলাম। বেশি করেই ঝোল নিয়েছিলাম, লাস্টে ঝোলটা চুমুক দিয়ে খেয়েছি, ও ব্যাপক হয়েছে, ব্যাপক, ভীষণ ভালো হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.